দর্শক দেখেন আজকে কোথায় চলে আসছি, এত সুন্দর একটা বাসা, এত সুন্দর করে ইন্টেরিয়র করা, খুবই চমৎকার। ছোট্টখাটো একটা বাসা কিন্তু এত সুন্দর ইন্টেরিয়র করা, মনে হচ্ছে অনেক বড় একটা বাসা। যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দেবেন, কারণ আজকে আমরা অসাধারণ একটা বাসা দেখাতে আপনাকে নিয়ে এসেছি, যেখানে ইন্টেরিয়র করা হয়েছে। একটা ইন্টেরিয়র প্রতিষ্ঠান, তারা এই বাসাটা সুন্দর করে সাজিয়েছে। দেখেন ওপেন কিচেন, অনেকের কিন্তু আসলে পছন্দ হয়, পছন্দ থাকে যে একটা অনেক আপুদের পছন্দ থাকে যে ওপেন কিচেন করা তার বাসায়। সেই ওপেন কিচেনটাই কিন্তু আজকে আমরা দেখাচ্ছি। এত সুন্দর করে ইন্টেরিয়র করে সাজিয়েছে, আপনার দেখলে পছন্দ হবে। যারা লাইভে আছেন, যাদের বাসাটাকে, নিজের ফ্ল্যাটটাকে সুন্দর করে সাজিয়ে নিতে চান, ইন্টেরিয়র করে নিতে চান, ছোটখাটো ফ্ল্যাট হলেও কিন্তু কোনো সমস্যা নেই, ইন্টেরিয়র করতে পারবেন। বড় ফ্ল্যাট হলেও কিন্তু আসলে কোনো কথাই নেই, আপনি তো ইন্টেরিয়র অবশ্যই করতে পারবেন সুন্দর করে। আপনার প্রত্যেকটা জায়গা, বাসার প্রত্যেকটা জায়গা সুন্দর করে আপনি ইউজ করতে পারবেন। দেখেন এই যে কিচেনটা আপনারা দেখতে পাচ্ছেন, কিচেনটা বেশ বড় এবং এখানে কিন্তু শোকেস থেকে শুরু করে ক্যাবিনেট থেকে শুরু করে যা যা দরকার সবকিছু সাজানো গোছানো, অসাধারণ। আপুরা যারা আসলে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, আমি সবাইকে বলবো অবশ্যই আজকে লাইভটা শেয়ার করে রাখবেন আপনার নিজের ওয়ালে, তাহলে আপনি পরবর্তীতে জানতে পারবেন অথবা আপনি যোগাযোগ করতে পারবেন। লাইভটা আপনার হারাবে না, আপনার নিজের ওয়ালে থেকে যাবে। ওকে, তো আজকে আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের সাথে, এই প্রতিষ্ঠানের ওনারের সাথে, এবং যে প্রতিষ্ঠান নিয়ে আমরা কথা বলবো এই মুহূর্তে, এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইন্টেরিয়র সিটি। ইন্টেরিয়র সিটি হচ্ছে তারা ইন্টেরিয়র করে থাকেন বিভিন্ন বাসায়, ফ্ল্যাটে। তো আমাদের সঙ্গে ওবায়দুল ভাই আছেন। ওবায়দুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি এ পাশে চলে আসেন। আচ্ছা, ওবায়দুল ভাই হচ্ছে ইন্টেরিয়র সিটির ওনার নাকি?
জি ভাই। জি ভাই।
আচ্ছা, আপনি আপনার কর্মী, আপনার লোকজন দিয়ে এই বাসাটা ইন্টেরিয়র করেছেন।
জি ভাই।
অসাধারণ একটা বাসা ভাই, আমার আপনার মানে কাজের কোয়ালিটিটা আমার খুব পছন্দ হয়েছে। সচরাচর আসলে এত সুন্দর ইন্টেরিয়র কিন্তু দেখা যায় না। আচ্ছা, এই যে কাজের প্ল্যানিংটা আপনারা কিভাবে করেন? মানে এই যে ফ্ল্যাটটা এভাবে সাজাতে হবে, এই ম্যাটেরিয়াল দিতে হবে, এরকম ডিজাইন হলে সুন্দর লাগবে, এই চিন্তাটা কাদের থাকে?
আসলে ভাই, যখন আমরা ক্লায়েন্টের সাথে কথা বলি, তখন ক্লায়েন্টের সাথে কথা বলার পর আমরা ফ্ল্যাটটা যাই, ফ্ল্যাটটা ভিজিট করি, দেখি যে ফ্ল্যাটে আসলে মানে কোন সাইডে কোন জিনিসটা কি করলে ভালো হয়, এরকম একটা প্ল্যান করে তখন যদি আর কি ক্লায়েন্টের ভালো লাগে তাহলে ওই অনুযায়ী মানে আমাদের কাজটা করা হয় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এক কথায় হচ্ছে আপনারা আগে ফ্ল্যাট ভিজিট করেন, ভিজিট করার পরে আগে তাদের সাথে, ফ্ল্যাট ওনারের সাথে আপনার কথা বলেন।
জি। জি।
যদি তাদের সাথে আপনাদের মোটামুটি কি প্ল্যানিং শেয়ার করার পরে যে তারাও যদি রাজি হয় এবং তাদের যদি কোনো প্ল্যানিং থাকে সেটা আপনাদেরকে তারা বলেন, এই দুই পক্ষের আলোচনার মধ্য দিয়ে একটা সুন্দর জিনিস হয়ে দাঁড়ায়, এই তো?
জি, প্ল্যানিংটা। জি। দেখা গেছে আমারও কিছু সাজেস্ট রইলো, উনিও কিছু বললো, দুইজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা ভালো হলে তারপরে আমরা একটা মানে করতে পারি আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস, ওকে, খুবই সুন্দর। আচ্ছা, এই ফ্ল্যাটটাতে আমরা দেখতে পাচ্ছি কয়েকটা রুম আছে না এখানে, master bed, kitchen bed, guest bed, dining drawing এবং ওকে লিভিং স্পেসও আছে।
জি, এখানে একটা মাস্টার বেড আছে। জি, লিভিং স্পেস আছে।
ওকে, অনেক সুন্দর। আমরা কিচেন দিয়ে শুরু করতে চাই। কিচেনটা অনেকের পছন্দ থাকে না, কিচেনের কাজটা কিন্তু পুরো অস্থির হয়েছে।
জি, আসেন। কিচেনটা আসলে একটু,
আমি দেখাতে চাই আমার দর্শকদেরকে।
জি, আমরা এটা আর কি ওপেন কিচেন করেছি। এক্ষেত্রে আমরা মডেল মানে চেষ্টা করছি যে যতটুকু মডেল করা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি
আচ্ছা, একটা জিনিস আপনি আমাকে বলবেন ভাই, 250 টাকা রেট থেকে শুরু হয় আপনাদের ইন্টেরিয়রের যে কাজ, হ্যাঁ, সেটার আমি ব্যাখ্যাতে পরে আসব, আগে রান্নাঘরটা দেখায় আসি, কি বলেন?
জি জি জি, এখানে জি, এখানে একটা মানে চিমনি করা হয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে কিচেন। ওকে, একটা হুড, তাও আবার দেখেন গাজী স্মিথ ব্র্যান্ডের, ভালো একটা ব্র্যান্ডের কিন্তু হুড এখানে আছে।
হ্যাঁ, চিপকে হোটেল। জি জি, আমরা আর কি মানে কাস্টমার সাথে বলা হয়েছে যে একটু জিনিসটা কি ভালো দেওয়ার জন্য, পরে বললাম যে সাজেস্ট করলাম যে এরকম কোম্পানি দিতে পারেন, এগুলো আর কি ভালো কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি। ওকে দর্শক, যারা এই মুহূর্তে আছেন আমি সবাইকে অনুরোধ করব লাইভটা শেয়ার করে দেবেন। লাইভ শেয়ার করে কিন্তু কোনো ক্ষতি নাই, কারণ লাইভ শেয়ার করলে আপনার নিজের ওয়ালে এই ভিডিওটা থেকে যাবে। তখন যেটা হবে, আপনি পরবর্তীতে এই লাইভটা থেকে আবার নাম্বার নিয়ে আপনি ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদিন হয়তো আপনার আজকে ফ্ল্যাট নাই, কিন্তু একদিন হয়তো হবে, তখন কিন্তু আপনি ওনাকেই খুঁজবেন। কারণ আপনি ভাববেন যে ভাই আমার একটা বাসা আছে, ইন্টেরিয়র করব, কাকে দিয়ে করাবো আমি জানি না। শেয়ার করে রাখেন, তাহলে আপনি ওবায়দুল ভাইয়ের নাম্বারটা পেয়ে যাবেন সহজে। ওকে, আচ্ছা, আমরা একটা গ্যাস ওভেন দেখতে পাচ্ছি, তাই না?
জি, এটা হলো জি গ্যাস ওভেন।
ওকে, গ্যাস ওভেন দেখেন, গ্যাস ওভেন কত সুন্দর করে সেট করা আছে, একদম ইন্টেরিয়র করা, যেহেতু ক্যাবিনেট করে এখানে সেট করা। এরপরে আমরা দেখতে পাচ্ছি ভাই, এইগুলো কি শীট, কি শীটের?
জি, এখানে জি, এটা হলো আপনার অ্যাক্রিলিক শিটে করা হয়েছে।
অ্যাক্রিলিক।
জি
বাহ, দেখেন এগুলো তো কোনো রকম পানিতে ধরে না, ওয়াটারপ্রুফ, তাই?
জি না, এটা হলো আপনার ওয়াটারপ্রুফ, এটা আপনি পানিতে চালাতে পারবেন। জি, পানিতে এটা কিছু হবে না।
আচ্ছা, মানে যেহেতু রান্নাঘরে দিয়েছেন, এগুলো ওয়াটারপ্রুফ দেখেই আপনারা রান্নাঘরে দিয়েছেন, এই তো।
জি জি,
অনেকে তো অবশ্য রান্নাঘরে এটা চায় না, অনেকে অন্য ম্যাটেরিয়ালও দেয়।
দেখা গেছে আপনার যদি বাজেট ফ্রেন্ডলি থাকে তাহলে হয়তো বা আপনি গর্জনের উপর অথবা বারমাটিকের উপর ডোকা করতে পারবে।
হুম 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 হুম।
আবার অনেকে মনে করেন যে একটু অ্যাক্রিলিকের মধ্যে করলে একটু কমের মধ্যে করতে পারে, যেরকম এখানে আপনার মডুলার কিচেন করা হয়েছে এই জন্য একটু কস্টিংটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি আপনি নর্মালি কিচেন করে তাহলে একটু হয়তো কম পড়বে।
ওকে ওকে, তার মানে হচ্ছে ধরেন অ্যাক্রিলিকটা একটু দামটা বেশি পড়ে।
জি, কারণ অ্যাক্রিলিকের যে কোয়ালিটি ভালো, দেখা গেছে আপনার কিচেন রুমের কোয়ালিটি একটু ভালো করা দরকার, কারণ এখানে মনে করেন অনেক ময়লা টয়লা হয়তো, এই জন্য আর কি একটু মানে একটু ভালো কোয়ালিটির জিনিস দেওয়া।
ওকে, বুঝতে পেরেছি, মানে এটা কোয়ালিটি ভালো, দামটা একটু বেশি। হুম হুম হুম। আচ্ছা, এক্স্যাক্টলি, ওকে। আচ্ছা, এইগুলো হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে একটা দেখেন থালা বাসন রাখার জন্য একটা যথেষ্ট, হ্যাঁ, সুন্দর একটা ড্রয়ার।
জি, এখানে একটা ড্রয়ার করে দিয়েছে। জি,
উপরেরটা হচ্ছে কাটলারি নাকি? আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা
মানে এখন আর কি ইউজ করা হইতেছে না, কারণ ওনারা কি প্রবাসী তো, উনি আর কি এখন আর কি মানে ফ্ল্যাটে উঠে নেয় আর কি ওইভাবে।
আচ্ছা, মানে এখনো ফ্ল্যাটে ওনারা রেডি হয়ে ওঠে নাই।
না না, আসলে ওনার প্রবাসী মানে থাকে ওনারা আর কি সৌদিতে, যার জন্য আর কি দেশে আসা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে সৌদি প্রবাসীর বাসায় আমরা এই মুহূর্তে নাকি?
জি জি
আচ্ছা, সৌদি প্রবাসীর বাসায় আছি যেহেতু, ওনারা আসলে বাসাতে নাই, ওনারা প্রবাসে থাকেন।
জি,
আচ্ছা, ওনারা এই মুহূর্তে দেশের বাইরে আছেন, প্রবাসে আছেন সৌদিতে।
ওনারা কি একটু প্রোগ্রামের জন্য আসছিল কিছুদিনের জন্য, পরে আবার ফ্ল্যাট এখনো কমপ্লিট না হওয়ার কারণে থাকতেছে না আর কি, ওনারা ম্যাক্সিমাম টাইম সৌদিতেই থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে ওনা দেখা যায় বছরে হয়তো দুইবার একবার আসবেন, এরকমই ব্যাপারটা।
জি
ওকে, সুন্দর। আচ্ছা, এখানে আমরা উপরে দেখতে পাচ্ছি কেবিনেট করা অনেক সুন্দর করে।
জি
ওয়াও, দারুণ। মানে কেবিনেট গুলো দেখেন আবার হাইড্রোলিক না?
জি, হাইড্রোলিক ইউজ করা হয়েছে।
বাহ, অসাধারণ হাইড্রোলিক সিস্টেম করা আছে। যারা আজকে আমাদের সাথে যুক্ত আছেন দর্শক, লাইভটা শেয়ার করে দেবেন। এখানে কিন্তু প্রত্যেকটা এরকম ড্রয়ার না?
জি, প্রত্যেকটাতে এরকম পাল্লা করে দেওয়া হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, এভাবেই কিন্তু পাল্লা করে দেওয়া আছে, সবগুলো হাইড্রোলিক দেওয়া আছে।
জি, সবগুলো হাইড্রোলিক দেওয়া হয়েছে। জি
ওকে, আচ্ছা, এবং অনেক জিনিসপত্র রাখতে পারবে, মানে উপরে কিন্তু দেখেন পুরাটাই।
জি, মানে এখনো আপনার যে বাস্কেটগুলা, তারপর আপনার চিমনিগুলো, এগুলো কিছু রাখা হয় না এখনো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এই যে ওয়াও, মানে কর্নারে একটা সুন্দর একটা র্যাক করা হয়েছে।
তারপর এখানে আপনার একটা করা হয়েছে।
এগুলো তো সব মেটালের না? মানে এগুলো তো জং মরিচা ধরবে না?
জি জি, না না, এগুলো জম ধরবে না, এগুলো খুব ভালো কোয়ালিটির জিনিস ইউজ করা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, অ্যালুমিনিয়াম। হুম হুম হুম, ওকে, সুন্দর। তো যার কারণে আসলে দেখেন অনেক কিছু কিন্তু এটার মধ্যে ধরে, মানে ফ্রিজের মতো অনেকটা, মানে আপনি ধরে টান দিবেন, এই পাশে একটা থাকবে তাক, আর ভেতরে একটা থাকবে।
জি জি
আর এটা তো হাইড্রোলিক সিস্টেম।
জি, এটা হাইড্রোলিক সিস্টেম।
ওকে, সুন্দর। এইগুলোর আপনার স্কোয়ার ফিট কত করে নেন আপনারা ক্যাবিনেট গুলাতে?
এগুলো আসলে আপনার, এগুলো আপনার ম্যাটেরিয়ালের উপর ইউজ করে। অনেকে আসলে যদি অ্যাক্রিলিক ভালো কোয়ালিটিতে করতে চায় তাহলে হয়তো বা আপনার দেখা গেছে 2000 প্লাস হতে পারে।
হুম হুম, ওকে,
আবার দেখা গেছে আমরা সর্বনিম্ন অ্যাক্রিলিকে যদি করি তাহলে আপনার 1800 থেকে শুরু করি square feet,
আচ্ছা আচ্ছা, square feet, square feet হচ্ছে অ্যাক্রেলিক গুলো হচ্ছে 1800 টাকা থেকে শুরু, এর মধ্যে আবার কোয়ালিটি আছে
1800 থেকে শুরু করি। জি, এরপর আপনার কোয়ালিটি আছে আপনার 3000 3500 পর্যন্ত করি।
তাই?
জি
আচ্ছা, মানে অ্যাক্রিলিকের মধ্যেই 3-3.5 হাজার টাকা পর্যন্ত আছে স্কোয়ার ফিট।
জি
আচ্ছা, স্কোয়ার ফিটের মাপটা আপনারা কিভাবে দেন?
জি, আমরা মাপটা শুধু ফেস টু ফেস মাপ নিব।
এটা বাইরের ফেস টু ফেস?
জি, এখানে এখানে ভিতরে কোনো মাপ হবে না, শুধু ফেসে যা আছে।
আচ্ছা আচ্ছা, ফেস টু ফেস, মানে ডিপের কোনো মাপ নেই।
না না, ডিপের কোনো মাপ নেই।
ওকে, ডিপের কোনো মাপ নেই। এমনি নর্মালি তো দেখা যায় কিচেনের ডিপগুলো কত হয়?
ডিপগুলো নর্মালি স্ট্যান্ডার্ড হলো আপনার 18 ইঞ্চি, 18, 20, 22 তিনটে স্ট্যান্ডার্ডে আমরা করি আর কি।
18 ইঞ্চি হয়। আচ্ছা আচ্ছা, এরকম হয় আর কি, সাইজ অনুযায়ী, কিচেনের জায়গার অনুযায়ী।
মানে এটা আপনার সাইজ অনুযায়ী, অনেকের কিচেনটা একটু স্পেস কম থাকে, এই জন্য আর কি একটু সাইজটা ছোটো রাখা হয়।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দেখেন দর্শক, আপনারা অনেক সুন্দর করে কিচেনটা আমরা দেখিয়ে দিলাম। আর এপাশে ফ্রিজ রাখা আছে, একটা ডিপ ফ্রিজ, একটা হচ্ছে নর্মাল ফ্রিজ রাখা।
জি
আচ্ছা, টপ নিয়ে আমরা কথা বলি, মানে সিলিংটা তো অসাধারণ দেখি,
জি, সিলিংটা আসলে এটা কাস্টমাইজ করা হয়েছে, মানে কাস্টমার মানে সিলেকশন করছে, আমরা একটা মানে এটার মধ্যে একটা ডিজাইন দেখাইছি, এই ডিজাইনের মাধ্যমে এটা করা হয়েছে।
কাস্টমাইজ করা। বাহ, অসাধারণ তো। মানে সিলিংটা দেখেন দর্শক আপনারা, সিলিং এর খরচটা আপনারা কত করে নেন?
সিলিং এর খরচটা আমরা পার স্কোয়ার ফিট 250 টাকা থেকে শুরু করি।
আচ্ছা,
এখন দেখা গেছে অনেকে ভিক্টোরিয়া ডিজাইন করে, কেউ অ্যারোবিয়ান করে, তার ক্ষেত্রে একটু কস্টিংটা একটু বেশি হয়,
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তার ক্ষেত্রে একটু কস্টিংটা একটু বেশি হয়।
বেশি হয়।
ওকে, তো দর্শক আমরা আপনাদেরকে আরো রুমগুলো ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। দেখেন এখানে হচ্ছে দুইটা হ্যাঙ্গিং লাইট, অনেক সুন্দর।
জি, এটা আপনার ডিনার সেট, মানে এখানতে আপনি ইউজ করা হয়েছিল ওপেন কিচেন হিসেবে, দেখা গেছে এটা একটা কাউন্টার সিস্টেম করা হয়েছে সকালে, যাতে ব্রেকফাস্টটা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, মানে এখানে খাবার দাবার, হ্যাঁ হ্যাঁ, এখানে দেওয়া হবে, ওনারা নিয়ে ওখানে খাবেন নাকি, বিষয়টা এরকম।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
ওকে, অনেক সুন্দর। আচ্ছা, চমৎকার। দর্শক আপনারা বুঝতেই পারছেন এত সুন্দর একটা ইন্টেরিয়র ডেকোরেশন করা এই বাসাটায়। সিলিংটা দেখেন, সিলিংটার কাজটা অনেক সুন্দর।
বা এই পাশে একটা আছে আপনার চাইল্ড বেড।
আচ্ছা, চাইল্ড বেডটা আমরা দেখে আসি তাহলে। চাইল্ড বেডটা দেখে আসি। দর্শক আপনাদেরকে আমরা অনুরোধ করবো লাইভটা শেয়ার করে দেবেন আর কমেন্ট করবেন। খুবই গর্জিয়াস কাজ, মানে আপনার বাসাটাকে যদি আপনি রাজপ্রাসাদের মতো সাজিয়ে নিতে চান, স্বপ্নের ফ্ল্যাটটাকে যদি নিজের মনের মতো শখের মতো করে নিতে চান, সেক্ষেত্রে ইন্টেরিয়রের কিন্তু কোনো বিকল্প নেই। মানে ইন্টেরিয়র আপনাকে করতেই হবে। এবং অনেকে আসলে বাসায় ফ্ল্যাটে কিন্তু ফার্নিচার রাখেন, মানে কি আলাদা করে ফার্নিচার কিনে নিয়ে আসেন।
জি, মানে পাশের ফ্ল্যাটটাতে মানে ওনার পাশের ফ্ল্যাট, ওনার ভাই আর কি ফ্ল্যাটটা যেটা, উনি আর কি ইন্টেরিয়র কাজ না করে উনি ফার্নিচার উঠাইছিল ফ্ল্যাটে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এখন উনি বলতেছে যে ফার্নিচার ভালো না, যে ফার্নিচারগুলো আউট করে এখন নতুন করে ইন্টেরিয়র করার কাজ করবে।
আচ্ছা, মানে ফার্নিচার কিনছিলেন, এখন ফার্নিচার উনি ফালাই দিবেন, দিয়ে ইন্টেরিয়র করবেন।
জি, ভালো লাগবে। জি,
মানে দেখেন এই ফার্নিচার কেনার কারণে কিনলে যেটা হয় যে আসলে নিজের মতো করে করা হয় না,
আসলে ওনার ওনার ফ্ল্যাটের সাথে ওই রকম ভাবে কাস্টমাইজ হয় না, প্লাস দেখতে মনে করেন একটু ওয়েট লাগে, এই জন্য আর কি বলছে চেঞ্জ করে।
হয় না। এক্স্যাক্টলি। ওকে, দেখেন এই যে এখানে কিন্তু দেখেন ফার্নিচারের চেয়ে কিন্তু আপনি আলাদা করে ফার্নিচার কিনে নিয়ে আসবেন, সেটার কিন্তু দামটা অনেক বেশি পড়ে যায়। অথচ আপনি যদি ইন্টেরিয়র করে নেন খরচটা কিন্তু রিজনেবল থাকে আর এগুলো দীর্ঘস্থায়ী হয়।
দীর্ঘস্থায়ী দেখা গেছে আপনার এখানে যে আমরা মেটেরিয়ালগুলো ইউজ করছি এটা আপনার মেরিন প্লাই করা হয়েছে, এই জন্য এটার কস্টিংটা একটু বেশি পড়ছে।
ইয়েস। হুম হুম। আচ্ছা, এখানে লাইট আর আছে এই রুমে নাকি লাইট এ পর্যন্তই?
জি জি, না লাইট আসলে এটা চাইল্ড বেড তো, এই জন্য একটু লাইটটা ওই রকম করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে একটু হালকা রাখা হয়েছে লাইটটা।
এই আমরা এই ওয়ালটাকে পুরোটাকে ক্লোজেট করে দিয়েছি, আর এখানে আপনার এসি রাখার জন্য এখানে একটু স্পেস রাখা হয়েছে।
ওকে, তাই, বাহ সুন্দর। দেখেন এটা হচ্ছে দেখেন একটা বড় একটা গ্লাস রাখা হয়েছে যাতে হচ্ছে নিজেকে ইউজ করা হয়।
জি, ড্রেসিং টেবিল হিসেবে ইউজ করতে পারবে।
আর এই পাশে হচ্ছে একটা আলমারি নাকি? এটা একটা আলমারি দুই পার্টের।
জি, এটা আলমারি।
আবার এই পাশেও কিন্তু দেখেন অনেক কিছু, এটা খুলে দেখতে পারি আমরা জায়গা কতটুকু, এটা লক করা।
না, এগুলোতে আসলে লক করা আছে।
আচ্ছা, লক করা আছে। দেখেন উপরে অনেক সুন্দর ক্যাবিনেট করা, আপনারা বুঝতেই পারছেন, অসাধারণ।
আর এইখানটাতে আপনার ইউজ করছিল আপনার মানে পড়ার টেবিল হিসেবে ইউজ করে।
পড়ার টেবিল হিসেবে, হ্যাঁ এখানে পড়াশোনা করবে।
জি, দেখা গেছে আপনার এখানে বুক সেলফ করে দেওয়া হয়েছে বই টই রাখার জন্য, এখানে একটা কম্পিউটার সিস্টেম করে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, ওকে ওকে, দারুণ। তো এই হচ্ছে রুমটা। আর দেখেন কত সুন্দর করে কাজটা করা, এবং ওয়ালের কাজটাও কিন্তু অনেক সুন্দর করা।
জি জি, এটা ও জিপসাম দেওয়া করা।
এই ওয়ালের কাজটা কি আপনাদের করা? জিপসাম দিয়ে করা।
জি জি,
আচ্ছা, এগুলো কিন্তু দেখেন জিপসাম দিয়ে ওয়ালের কাজটা কিন্তু করা, খুবই মার্ভেলাস লাগতেছে কাজগুলা। সিলিং এর কাজটা করা। ভাই সিলিং গুলোর জন্য আপনার খরচ কত করে নেন?
সিলিংগুলো আপনার পার স্কোয়ার ফিট 250 টাকা করে নিই।
250 টাকা করে হচ্ছে আপনার জিপসামের কাজ হলে।
জি, জিপসামের কাজ
আর বোর্ড দিয়ে করলে?
বোর্ড দিয়ে করলে দেখা গেছে আপনার 500 প্লাস 500 হতে পারে আর কি।
আচ্ছা, মানে ডিপেন্ড করে।
জি, বোর্ডের উপর কোন ম্যাটেরিয়ালটা ইউজ করবে।
আচ্ছা, বোর্ডের উপরে ডিপেন্ড করে যে আসলে কোন কোন বোর্ড দিয়ে করা হবে।
জি
আর ওয়ালের যেগুলো করেছেন এই যে ডিজাইনগুলো,
জি, ওয়ালেরগুলো এগুলো আসলে মানে আমরা ওইভাবে মানে স্কোয়ার ফিট বা এইভাবে করা হয় না, কন্ট্রাক্ট নিয়ে তারপর।
হুম হুম, কন্ট্রাক্ট নিয়ে করেছেন যে এটা এটা এরকম করে দেবে, এত টাকা খরচ পড়বে, এরকম ব্যাপারটা।
জি
আচ্ছা, তো আমরা এখন হচ্ছে ডাইনিং স্পেসটা দেখাই।
জি,
ঝাড়বাতি লাগানো আছে দুইটা, দেখেন কত বড় বড়, অনেক সুন্দর, একদম গোল্ডেন কালারের ঝাড়বাতি।
ডাইনিং স্পেসের যে আপনার ডিজাইনটা, এটা আমাদের মানে সাজেস্ট করা যে মাঝখানে একটা ফ্যান দিয়ে দুই পাশে দুইটা ঝাড়বাতি দেওয়ার মতো ডিজাইন করছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন মাঝখানে একটা ফ্যান, দুই পাশে দুইটা ঝাড়বাতি দেওয়া।
খুবই সুন্দর। এবং দেখেন ফুল হাইট জানালা রাখা পাশে, না?
জি, এখানে ভাই একটা মজার জিনিস হলো যে ভাই আমরা এখানে জানালার যে পর্দাগুলো আছে এগুলোকে ক্লোজ করে দিয়েছি, মানে একদম সিলিং থেকে নামানো হয়েছে।
এই যে দেখেন, ও পর্দাগুলোর হুম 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 সিলিং থেকে নামানো, মানে এটা দেখা যাবে না।
মানে উনি আর কি সৌদি প্রবাসী, এই জন্য আর কি উনি বলছে যে মানে সৌদিয়ানদের স্টাইল একটু করার জন্য আমরা ওই রকমই চেষ্টা করছি যাতে।
ইয়েস, মানে সৌদিতে যেভাবে চলে। দেখেন একদম টপে দেওয়া না পর্দাটা, একদম টপে, মানে দেখতে সুন্দর লাগে, স্ট্যান্ডগুলো দেখা যাবে না, সেটা ঢেকে থাকবে।
জি জি, একদম টপে দেওয়া, মানে পর্দার স্ট্যান্ডগুলো দেখা যাবে না।
ফুল হাইট জানালা দেওয়া। এবার এখানে কিন্তু একটা ছোট্ট একটা পকেট জানালা রাখা আছে না, এই যে খোলা যাবে, এই যে জানালা, বাতাস টাতাস, এই যে অলরেডি খুললাম আর সাথে সাথে বাতাস ঢুকতেছে, অনেক সুন্দর।
জি জি, এটা পকেট জানালা রাখা হয়েছে, মানে অনেক সময় বাতাসটা আসার জন্য।
এটা দক্ষিণ পাশ না?
হ্যাঁ, এটা দক্ষিণ পাশ।
ওকে, খুবই চমৎকার। দর্শক আপনারা বুঝতেই পারছেন এত সুন্দর একটা বাসায় আমরা আসছি আজকে। আচ্ছা, এটা হচ্ছে ডাইনিং টেবিল, দেখেন কত স্পেস এই বাসায়। এবং এ পাশে হচ্ছে একটা বেসিনও আমরা দেখতে পাচ্ছি, সুন্দর একটা বেসিন।
জি, এখানে একটা বেসিনও করা হয়েছে।
এই বেসিনটা কি আপনারা দিয়েছেন?
না, আমাদের সাজেস্ট করা হয়েছে যে মানে কোন স্টাইলে করলে ভালো হবে আর কি।
হুম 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 ভালো লাগবে। আচ্ছা, সেই অনুযায়ী কিন্তু এই বেসিনটা এখানে দেওয়া, দেখেন, ওয়াও, অসাধারণ। আচ্ছা, তো আমরা এখন এই পাশে রুমে চলে যাই নাকি একটু?
জি, এই পাশে আপনার এখানে একটা মানে গলির মতো পড়ছিল, পরে এটাকে আমরা জিপসাম দিয়ে এরকম লোবার টাইপের করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, বাহ, লোবার করে দিয়েছেন, সুন্দর লাগতেছে। লোবারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
আর এখানে হলো আপনার একটা বক্স বসে, এই জন্য আর কি ওয়াল ডেকোরেটটা একটু ছোট করে দেওয়া হয়েছে আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, যারা কমেন্ট করছেন আমাদেরকে, অনেকে বলছে ভাই যোগাযোগ করতে চাই, যোগাযোগ করার নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, আপনি ফোন করতে পারেন, ওবায়দুল ভাইয়ের সাথে কথা বলতে পারেন।
জি
ভাই ধরেন অনেকে আছে ফ্ল্যাটে উঠে গেছে, হ্যাঁ, তার ফার্নিচার আছে, সেই বাসায় কি আপনার কাজ করতে পারবেন?
জি, সেই বাসার কাজ করতে পারবো, হয়তো ফার্নিচারগুলো একটু ঢেকে তারপর উপর দিয়ে কাজ করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখা গেছে ইন্টেরিয়রের কাজ হলে তো সমস্যা নাই, কিন্তু আপনার
ফ্ল্যাটে মানুষজন থাকলেও কাজ করতে সমস্যা হবে কিনা?
না দেখা গেছে আমরা ওইভাবে প্রাইভেসি মেনটেন করে কাজ করি, কারণ আমাদের মিস্ত্রি যেগুলো আছে খালি থাকলে।
আচ্ছা আচ্ছা, তবে সবচেয়ে ভালো হয় ফ্ল্যাটটা খালি থাকলে, খালি থাকলে সবচেয়ে আপনারা আরামে কাজ করতে পারেন, কাজটাও দ্রুত হয়।
জি জি, হ্যাঁ, আর এখানে আমরা একটা আলমারি করা হয়েছে, মানে দুইটা পাল্লা দিয়ে একটা আলমারি করা হয়েছে, আর এই পাশে একটু শোপিস রাখার জন্য সেলফ করে দেওয়া হয়েছে,
আচ্ছা, হুম হুম, আচ্ছা, সুন্দর আলমারি এবং উপরে ক্যাবিনেট করা।
ক্যাবিনেট করা হয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে কি drawing space, living space, yes exactly, এটা হচ্ছে লিভিং স্পেস, অনেক সুন্দর।
এটা living space.
দেখেন টাইলসগুলো, ওয়ালের টাইলসগুলোর কাজ দেখেন এত সুন্দর, মানে ওয়ালের টাইলসগুলোকে আপনারা আসলে চয়েস করে দিচ্ছেন না ওনারা চয়েস করছে?
না, ওনারা মানে ওয়ালের টাইলসগুলো ওনাদের আন্ডারে মানে চয়েস করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আমাকে বলছিল যে না ঠিক আছে, সুন্দর আছে।
পরামর্শ নিয়েছে যে কেমন।
আর এখানে হলো আপনার একটা ওয়াশিং মেশিন রাখার জন্য এখানে দুইটা মানে ওইভাবে ইন্টেরিয়র কাজটা করা হয়েছে, যাতে এখানে কাপড় চোপড় কিছু রাখার জন্য আর কি সিস্টেম করে দেওয়া হয়েছে।
বা এই এখানে একটা ওয়াশিং মেশিন, হুম হুম, রাখা যায়। আর এটা হচ্ছে কমন ওয়াশরুম, common washroom, okay.
হ্যাঁ, এটা কমন আছে।
আর এই পাশে একটা গেস্ট রুম অথবা ড্রয়িং রুম, হ্যাঁ হ্যাঁ ড্রয়িং রুম বলতে পারেন।
আর এই পাশে আছে আপনার একটা গেস্ট রুম, ড্রয়িং রুমই বলতে পারেন আর কি।
দেখেন এই রুমটার কাজ দেখেন, পুরা গর্জিয়াস, অসাধারণ কাজ।
এটা হলো আপনি অ্যারোবিয়ান সিলিং করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই পাশে হলো আপনার WPC board দিয়ে মানে লোবার প্যানেলিং করা হয়েছে।
হুম হুম, লোয়ার প্যানেল আবার টিভির ক্যাবিনেটটা, হ্যাঁ, বাহ, এই কাজটা কিন্তু সেই হয়েছে ভাই, অসাধারণ কাজ হয়েছে এটা, দারুণ ভাল লাগছে অনেক।
দেখা গেছে টিভি ক্যাবিনেটের সাথে একই সাথে আর কি কাজটা চলে যাবে। জি,
তো এই বাসাটা কিন্তু পুরাই মাথা নষ্ট, মানে ইন্টেরিয়র করার পর আসলে বাসার লুকটাই চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে?
জি জি।
মানে ওবায়দুল ভাই যখন তার মানে
আমাদের কিন্তু ভাই প্রত্যেকটা রুমে দেখবেন যে আপনার এই পর্দার যেইগুলো আছে এগুলো সবগুলো আপনার সিলিং থেকে টপ থেকে নামানো, যাতে আপনি স্ট্যান্ডগুলো দেখতে খারাপ না লাগে।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা
এখানে আমরা কাস্টমারকে বলছিলাম যে যাতে পর্দার ভিতরে প্যালমেট দেওয়ার জন্য, পরে উনি বলছিল যে না, প্যালমেট দিলে দেখা গেছে আপনার ওই পর্দার এইগুলো একটু মানে ওনার পছন্দ হয় না আর কি, এই জন্য আর কি আমরা এভাবে করে দিছি।
আচ্ছা হুম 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 বাহ, অসাধারণ,
কারণ কাস্টমার যেটা চাইবো আমরা ওইটা কখনো।
ওইটাই করতে হবে, এক্স্যাক্টলি।
জি।
ওকে,
তারপর আমরা এই বিল্ডিংটাতে আমরা মোটামুটি আপনার 7টা ফ্ল্যাট আছে, 5টা ফ্ল্যাটে ইন্টেরিয়রের কাজ করা হয়েছে।
হ্যাঁ, তার মানে এই বিল্ডিং এর টোটাল 7টা ফ্ল্যাট, তার মধ্যে 5টা ফ্ল্যাটের ইন্টেরিয়রই আপনি করেছেন।
জি, 7টা। জি, মানে আমি করি নাই, আমার আগে আরো 2টা কোম্পানি এসেছিল, তো তাদের কাজের একটু ফল্ট দেখার কারণে ওনাদেরকে মানে কি করা হয়েছে, চেঞ্জ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পরবর্তীতে ওনারা চেঞ্জ করে আপনাকে দিছে কাজটা, এখন আপনি সাকসেস।
জি জি জি। তারপর আমাদের উপরে এখনো কাজ রানিং আছে, ওইটা আপনাদেরকে দেখা, মানে সেম ডিজাইনই উপরে আরেকটা কাজ চলতেছে।
ওকে, আচ্ছা, ওকে, আর একটা কাজ চলতেছে। আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে একটু উপরে যাই, আমরা উপরে গিয়ে বাকি ফ্ল্যাটটা একটু দেখাই। জাস্ট আপনারা আমাদের সাথে থাকবেন লাইভে, ঠিক আছে? লাইভে থাকবেন, লাইভে থাকবেন আমাদের সাথে। আমরা একটু উপরে যাব, সরাসরি আপনাদেরকে উপরে নিয়ে যাব। অবশ্যই আপনাদেরকে উপরের ফ্ল্যাটটাও দেখাবো এবং উপরের ফ্ল্যাটটাও কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? আচ্ছা, তো যারা যেখানে আছেন না কেন লাইভটা শেয়ার করে দেবেন, বেশি বেশি কমেন্ট করে দেবেন। আমরা জাস্ট একটা সিঁড়ি উপরে উঠলেই কিন্তু আরেকটা ফ্ল্যাট পাবো।
জি, এখানে হলো আপনার ওনার বড় ভাই আর উনি হলো আপনার ছোট ভাই, মানে মেজো ভাই আর কি।
আচ্ছা, মানে দুই ভাই নাকি ওনারা?
জি, দুই ভাই। ওনারা পুরোটা বাড়ি মানে ওনাদের আর কি নিজেদের নিজস্ব বাড়ি।
আচ্ছা, বাড়িটা ওনাদের নিজেদের। আচ্ছা, বুঝতে পেরেছি, বাড়ি হচ্ছে ওনাদের নিজেদের। ওকে,
জি, এখানে আমাদের এখনো কাজ চলতেছে আপনার, মানে সেম ডিজাইনের দুটোটাই করা হয়েছে আর কি।
হুম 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 আচ্ছা, সেম ডিজাইনের, মানে ওখানে যে ডিজাইন হবে এটাও সেই সেম ডিজাইন।
জি, সেম ডিজাইন, শুধু আপনার এই ম্যাটেরিয়ালের কালারগুলো একটু চেঞ্জ আছে, আর বাকি সবগুলো সেম।
আচ্ছা, ওকে, মানে কালার একটু চেঞ্জ হবে।
জিপসাম একদম সেম কপি।
ওকে, দরজা লক করে দেন। ওকে ওকে,
এখানে দেখতেছেন আপনার ওই কিচেনের কাজটা এখন আমরা কমপ্লিট করতে পারিনি, আসলে ওনাদের এখানে একটা বিয়ের প্রোগ্রাম ছিল, যার কারণে আমাদের কাজগুলো স্টপ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, মানে বিয়ের প্রোগ্রাম ছিল এই জন্য কাজগুলো ওনারা আচ্ছা এখন স্টপ করে রেখেছেন আপনারা নাকি?
কাজগুলো স্টপ করা হয়েছে। জি
কাজ এখনো রানিং?
হ্যাঁ, এখনো রানিং, মানে ওই বিয়ের প্রোগ্রামটা মানে ওনারা আবার চলে গেছে সৌদিতে, এই জন্য আর কি কাজটা আমরা এখন রানিং করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, বুঝতে পেরেছি, অনেক সুন্দর। আচ্ছা, আমরা এই পাশে রুমটাতে একটু চলে যাই। দেখেন এটা হচ্ছে একটা রুম,
জি জি, এটাও আপনার চাইল্ড বেড।
এটাও চাইল্ড বেড, মানে সেম ডিজাইনে নাকি?
জি, এটাও আপনার ওই রকম ভাবে ডেকোরেট করা হয়েছে সেম ডিজাইনে, খালি এখানে শুধু মানে একটু চেঞ্জ হয়েছিল, আপনার এসি পয়েন্টটা ওই পাশে নেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর হলো আপনার এখানে যেটা করছে এটা হলো আপনার এই পড়ার টেবিলও ইউজ করবো, আবার ড্রেসিং টেবিল টাইপেরও ইউজ করতে পারবো, যাতে শোপিস রাখার জন্য।
ও ইয়েস। আচ্ছা, আপনার তো সারা বাংলাদেশেই করেন না ইন্টেরিয়র?
জি, আমরা সারা বাংলাদেশে কাজ করি, মানে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বাংলাদেশে যে কোনো জায়গায় কাজ করতে হবে।
আচ্ছা,
আমাদের কাজের নিয়মটা হলো প্রথমে আমরা সাইটটাকে ভিজিট করব, সাইট ভিজিট করার পরে আমরা কাস্টমার সাথে কথা বলবো, উনি ওনার রুচি কীরকম কীরকম চাইতেছে উনি, তারপর আমরা কিছু সাজেস্ট করবো যদি আমাদের সাথে ওনাদের মিলে, তারপর বাজেট নিয়ে একটু কথা বলে তারপর আমরা জাস্ট মানে এইভাবে আর কি কাজটা শুরু করি।
হুম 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 হুম
কারণ অনেকের দেখা গেছে বাজেট ফ্রেন্ডলি হয় না, বাজেট বেশি হলে আবার দেখা গেছে কাজের মাঝখানে ওনারা অনেক সময় ব্রেক করে যে ভাই এত বাজেটে কুলাই পারতেছি না, এই জন্য আর কি।
ওকে ওকে, হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর আমরা প্রবাসীদের জন্য সবচেয়ে বেশি সুযোগ সুবিধাটা দিই, কারণ কি ভাই বর্তমান আমাদের দেশে একটু চুরি বাটপারি টাইপের একটু বেশি হয়। দেখা গেছে অ্যাডভান্স নেওয়ার পরে কাজ না করে মালামাল না উঠে চলে যায়, ফোন ধরে না।
এক্স্যাক্টলি। হুম হুম হুম
এই জন্য আমরা চেষ্টা করি যতটুকু পারি হেল্প করার জন্য, কারণ ভাই এখন বর্তমান যুগে বিশ্বাস করে কেউ কাজ করা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য আমরা কি চেষ্টা করি যে যাতে,
ইয়েস। মানে বিশ্বাস করলে বিশ্বাসের মর্যাদা রাখতে জানে না অনেকেই।
জি, এই জন্য আমাদের কোম্পানি প্রথম রুলসটা রাখছে যে যাতে প্রবাসী ভাই যারা আছে তারা যদি মনে করেন যে কাজটা করে, তাহলে আমরা তাদের ফ্ল্যাটে ফার্স্ট টাইম আমাদের নিজস্ব ফার্ম থেকে মালগুলো আমরা নেওয়ার পরে যাতে আমাদের অ্যাডভান্সের টাকাটা ফার্স্ট টাইম দিয়ে দেয়, মানে মাল ওঠার পরে অ্যাডভান্স করবে।
আচ্ছা, মানে মালগুলো আপনি নিয়ে আসেন আগে, তারপরে অ্যাডভান্স নেবেন।
জি, মাল নেওয়ার পরে অ্যাডভান্স করবে, তাহলে দেখা গেছে একটা সিকিউরিটি থাকলো যে না আমার ফ্ল্যাটে তখন মাল আছে আমি টাকাটা দিতে পারি।
আচ্ছা আচ্ছা, মানে ইয়েস,
আর তা নাহলে অনেক সময় অ্যাডভান্স করে কাজ না করেই মানে ফোন অফ করে দেয়।
হাওয়া হয়ে যায়।
হ্যাঁ, এই জন্য আমরা এই সুযোগটাকে রাখছি।
ওকে, সুন্দর। আমরা খুব ভালো লাগলো। অনেকে আসলে অ্যাডভান্স নিয়ে চলে যায়, অ্যাডভান্স আগে কেউ দিবেন না, প্রয়োজনে মাল নিয়ে আসবেন, নিয়ে আসার পরে আপনার অ্যাডভান্স দিবেন।
জি জি। আর আমরা এই মানে কথা বলি যে যাতে অনেকে আছে যে ম্যাটেরিয়াল একটু মানে,
আচ্ছা, অনেকেই প্রশ্ন করছেন যে হ্যাঁ, এই যে 250 টাকা রেট যে শুরু, 250 টাকা মালামাল সহ নাকি মালামাল ছাড়া?
জি না, মালামাল সহ।
মালামাল সহ।
জি জি,
আচ্ছা, মালামাল সহ হচ্ছে 250 টাকা রেট মিনিমাম।
250 টাকা।
আচ্ছা, হ্যাঁ, যেটা বলছিলেন।
জি, আমরা কি দেখছি যে অনেকে মনে করেন যে মালামালগুলো ইউজ করে, অনেকে বলে যে আপনার ভালো ম্যাটেরিয়াল ইউজ করার জন্য একটু কস্টিংটা বেশি নেয়। কিন্তু আমরা কাস্টমার সাথে ওইভাবে কথা বলি যে যদি একটু বাজেট কম থাকে তাহলে আমরা সাজেস্ট করি যে আপনারা এই ম্যাটেরিয়ালটা ইউজ করতে পারেন।
হুম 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 হুম
কারণ দেখা গেছে আপনার অ্যাক্রিলিক, কিন্তু আমরা সবসময় কিচেনের ব্যাপারে ইউজ করি যেটা আমরা অ্যাক্রিলিক সাজেস্ট করি অথবা এসপিএল সাজেস্ট করি।
ওকে, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
কারণ অ্যাক্রিলিক আর এসপিএলগুলো এই জন্যই সাজেস্ট করি কারণ কিচেনে অনেক ময়লা হয় প্লাস পানি পড়ে, এই জন্য।
ওকে, ইয়েস।
জি
তো আমরা মোটামুটি দেখাই ফেললাম এই ফ্ল্যাটটা।
জি, আমার মানে সেম ফ্ল্যাটই আপনার এই পাশের কাজগুলো এখনো রানিং আছে, মানে এখানে জি আপনি দেখবেন যে সব ডেকোরেশনগুলো সেম।
হ্যাঁ হ্যাঁ, ওকে, রানিং আছে, মানে একই বিল্ডিং এ অনেকগুলো কাজ যেহেতু আপনারা করেছেন সেম। হুম হুম
জি, এখানেও বি সেম করা হয়েছে, আবার এখানেও সেম।
আচ্ছা আচ্ছা, দেখেন মানে যেহেতু আসলে ফ্ল্যাট সেম, এটাও সেম।
জি জি, ওনারা মানে দুজনের কি ভাই তো দুজন একসাথে থাকে, ওই জন্য সেম ভাবে করা হয়েছে।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, অসাধারণ।
এখানে এখনো মানে কাজটা কমপ্লিট হয় নাই, এখানে আর কি একটু চেঞ্জ হবে, এখানে একটা টিভি ক্যাবিনেট হবে, যাতে ওনারা মানে নিচের ফ্ল্যাটটাতে দেখছেন আপনার লোয়ার প্যানেলিং করছে, কিন্তু এটাকে লোয়ার প্যানেলিং করবে না, এটা আপনার টিভি ক্যাবিনেট করা হবে।
ওকে ওকে ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক যারা আমাদের সাথে যুক্ত আছেন এই মুহূর্তে লাইভে, সবাইকে আমরা জানাই লাইভটা শেয়ার করে দেবেন, বেশি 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 কমেন্ট করে দেবেন। তো আজকে আমরা ভিডিওটা শেষ করে দেবো, দরজাটা লক করে দেন। ওকে, তো লাইভটা আমরা শেষ করে দিব। যারা যেখান থেকে আছেন আজকে আমাদের লাইভে যারা যুক্ত ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা দু চারটা কথা বলে লাইভটা শেষ করে দিব।
মূলত হচ্ছে আজকে যে বাসাটা আমরা দেখিয়েছি, এই বাসাটার ঠিকানা হচ্ছে সাভারে।
জি, সাভার
সাভারে কিন্তু এই, হ্যাঁ, বলিয়ারপুর।
বলিয়ারপুর, সাভারের বলিয়ারপুরে,
ওকে, তো এটা হচ্ছে গাবতলীর পরপরই নাকি 7 কিলোমিটার পথ।
গাবতলী থেকে 7 কিলোমিটার উপর, হেমায়তপুরের সাথে।
ওকে, তো যাই হোক, আমরা তো আসলে বাসাটা দেখানো তো মেন উদ্দেশ্য ছিল আপনার বাসায় আপনি যেহেতু ইন্টেরিয়র করবেন, অনেক সুন্দর করে কাজটা করেছেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারটাতে আপনার ফোন করতে পারবেন, যোগাযোগ করতে পারেন ওবায়দুল ভাইয়ের সাথে।
জি।
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।